আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কত সুন্দর কালারফুল একটা মিষ্টির আইটেম বানাইয়ে আপনাদের সঙ্গে হাজির করলাম। দেখুন, এটা খেতেও অসম্ভব সুস্বাদু স্পঞ্জি রসগোল্লা। এই দেখুন হয়েও গেছে। এখন এর প্রস্তুত প্রণালী দেখে নিন, আশা করি ভালো লাগবে। এই শীতের ভিতরে এরকম খাওয়া দাওয়া জমে যাবে। এই দেখুন, কাপের এক কাপ মেপে পাউডার দুধ নিয়েছি, লাগলে আবার দিব। হয়তো যতটুক বানাবো তাতে এক কাপ পাউডার দুধে হয়ে যাবে। এবারে পরিমাণ মতো একটু লবণ দেই। মিষ্টির আইটেম করলে আমরা বরিশালের মানুষ লবণ দেই, খেতে আমাদের কাছে ভালো লাগে। অনেকে মিষ্টির আইটেমে লবণ পছন্দ করেন না। যাই হোক, এর সঙ্গে দিয়ে দেব একটা ডিম। ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই দেখুন, ভালো করে না ফাটালে ওই দুধের মিশ্রণের সঙ্গে দানা দানা থেকে যাবে। তো এখান থেকে অল্প অল্প করে দেব আর এই মিশ্রণটা মিলিয়ে নেব। তো লবণ দিয়েও দুধটা ভালো করে একটু মেখে সব জায়গায় মিলিয়ে নিলাম। এবারে এইখান থেকে ডিম দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে ডিম দিব আর মেখে নেব। একদম ধীর গতিতে মেখে নিতে হবে। এই দেখুন, এই অবস্থায় হয়েছে মাখানোর পরে। আর এদিকে আবার লিকুইড দুধ চুলায় দিয়ে জাল দিয়ে দিচ্ছি, একটু পাউডার দুধ দিয়ে আর একটা এলাচ দানা দিয়ে এটা জাল দিয়ে একটু কমিয়ে নেব। অলরেডি দুধ জাল পেয়ে কমে গেছে। এবারে এই দুধটা দিয়ে দিয়েছি আর একটা এলাচের দানা দিয়ে দেব। ধীরগতিতে এইটাও জাল হতে থাকবে, ওইদিকে আমার মজাদার রসগোল্লাও তৈরি করা হবে। তো এই হালকা হিমেল শীতের হাওয়ার ভিতরে এরকমের মিষ্টি খেতে একদম খুবই ভালো লাগে বাচ্চাদের, বয়স্কদের। ঘরে যা থাকে তাই দিয়ে কিন্তু আমরা বানিয়ে খেতে পারি। তো দেখুন হয়ে গেছে দুধ দেওয়া। এবারে এই মিশ্রণটার সঙ্গে এবার সামান্য সাদা তেল দিয়ে দেব, সয়াবিন তেল দিয়ে আবার ভালো করে একটু মেখে নেব। এখানে তেলের পরিমাণ কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে রসগোল্লার শেপটা দিতে অনেক কষ্ট হয়ে যাবে। তো এই দেখুন ভালো করে আলতো হতে মেখে নিচ্ছি। আর একটা কথা, আজকের স্পঞ্জি রসগোল্লা কিন্তু আমি বানাই না, আমি ক্যামেরা করছি, আমার মেয়ে করতেছে, মিলেমিশে দুইজনেই আর কি করতেছি। এই দেখুন ডোটা বানানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, ডিমের কুসুমের কালার হয়ে গেছে ডোটা। এবারে সামান্য একটু ঘি নিয়ে নেব, এটা হাতে মেখে তারপরে ডোয়ের আকৃতি দেওয়ার জন্য নিয়ে নিলাম, কারণ একবার তো সয়াবিন তেল দিয়েছি, এবার আর তেল না দিয়ে একটু ঘি দিলে গ্রানটা দারুণ লাগবে।
এই আর কি। এবার দেখুন চেপে চেপে সুন্দর করে একটা রসগোল্লার শেপ দিচ্ছি। যে কোনো আকার দেওয়া যায়, লম্বাটে, চ্যাপটা, গোল। তো আজ আমি দুই রকমেরই বানাবো, লম্বাটে এবং গোল। এই দেখুন এইভাবে ছোট ছোট লিচি কেটে এইভাবে ডো তৈরি করে সবগুলো বানিয়ে নিলাম। এই দেখুন কিছুটা লম্বাটে কত সুন্দর, কিছুটা গোল আইটেম বানিয়ে নিলাম। তো এখন এইটা সেই যে দুধ জাল দিয়ে রেখেছি তার ভিতরে দেওয়ার পালা। তার আগে দুধ যে এই যে দুধটা জাল দিয়ে নিয়েছিলাম, এখন এটা নেড়ে চেড়ে এর ভিতরে দিয়ে দেব চিনি পরিমাণ মতো। আমি ব্রাউন চিনি খাই, তাই ব্রাউন চিনিটাই দিয়েছি। আপনারা চাইলে সাদা চিনি দিবেন। আর এখন তো সবাই মিষ্টি বানাতে পারেন, কিছু বলার নেই। আমি খাই তাই আমি রেডি করছি আমাদের জন্য, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম এই আর কি। তো জাল পেয়ে ফুটে উঠছে, চিনিটাও গলে গেছে। এবারে সেই যে আমার মিষ্টিগুলো দিয়ে দেব, স্পঞ্জি রসগোল্লাগুলো দিয়ে এক এক করে সবগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে জাল দিয়ে দেব। চুলার জাল মাঝারি আচারেই রান্না করতেছি, এইটা বেশি হাই হিট করা লাগবে না, মাঝারি আঁচে রান্না করলেই হয়ে যাবে স্পঞ্জি রসগোল্লা। এই দেখুন ঢাকা দিয়ে দিলাম। বাচ্চাদের খুবই প্রিয় স্পঞ্জি রসগোল্লা হয়ে গেছে আমার বানানো। এই দেখুন কত সুন্দর ফুলে গেছে, এখন নামানোর উপযোগী। তো আর 1 মিনিট রেখে নামিয়ে ফেলবো আজকের আমার রসগোল্লা। সহজ পদ্ধতিতে কোনো রকম ঝামেলা ছাড়াই হয়ে গেল আজকের স্পঞ্জি রসগোল্লা। আলহামদুলিল্লাহ, জানি না আপনাদের কার কেমন লাগবে, আমার ভালোই লেগেছে। আমরা এভাবে করে সবসময় খাই, হাতের কাছে যা থাকে তাই দিয়ে আপনারাও বানিয়ে খাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের সুস্বাস্থ্যের কামনা করি। আল্লাহ হাফেজ।